Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, আজকে হলো বারোই অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার, আর আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। ভীষণ স্পেশাল এই কারণেই আজকে আমাদের সোনা বাবুটার জন্মদিন, আমাদের ঋষভ সোনার জন্মদিন। তো সেই কারণে সকাল থেকে আমরা ভীষণই ব্যস্ত, আর সকাল থেকে কাজে লেগে পড়েছি জানো তো। আর দিনটা স্পেশাল, মনটাও ভীষণ খুশিতে আছে, তাই সমস্ত কাজগুলো খুব মানে একদম স্বতঃস্ফূর্তভাবে করতে পারছি। আর ভিডিওটা শুরু করার আগে আমি আমার ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার শতকোটি প্রণামও জানাই, যার আশীর্বাদে আমরা আজকে আমাদের সন্তানকে পেয়েছি। আর ওনার উনি না থাকলে আমি মাতৃত্বের স্বাদটাই হয়তো পেতাম না, আর ঋষভের বাবা বাবা হওয়ার অনুভূতিটাও পেত না। তো ঋষভ আমাদের জীবনে এসে আমাদের জীবনটা একদমই পাল্টে দিয়েছে। আমরা কেমন ছিলাম সেই আমরাই আজকে মানে সারাক্ষণ ব্যস্ত থাকি জানো তো এই ছেলেকে নিয়েই। তো ভীষণই ভালো লাগে ঋষভের এই দুষ্টু মিষ্টি ভরা দুষ্টুমিগুলো। তো আজকে আমি সমস্ত রান্না নিজে হাতে করছি। গত বছরে ঋষভ অনেকটা ছোট ছিল আর ওর শরীরও ভীষণ মানে খারাপ ছিল, তো সেই কারণে অর্ধেক রান্নাটা আমি করেছিলাম আর অর্ধেক রান্না কিন্তু আমার মা করে দিয়েছিল। তো সেটা নিয়েও আমার একটা আক্ষেপ ছিল যে ছেলের জন্মদিনে নিজে হাতে রান্না করতে পারলাম না। আর এবছর আমি ভেবেইছিলাম যে সমস্ত রান্নাটা আমি করব। বিশেষ করে সমস্ত রান্নাগুলো বলতে যে পাঁচ রকম ভাজা, তারপরে হচ্ছে পায়েস, এগুলো আমি নিজে হাতে করব, এটা আমার ইচ্ছা ছিল। তো সেই কারণে দেখো একদম ওই ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েই আশিপাশি যা সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর গতকালকে তো তোমরা দেখেছিলে যে কিছু মানে ঘর গোছানোর কাজগুলো আমি কমপ্লিট করেই রেখেছিলাম। তার কারণ এটাই যে আমার রান্নাতে যেন না দেরি হয় আর ওকে টাইমের মধ্যে যেন আমি খাবার পরিবেশন করতে পারি। আর সেই কারণে সমস্ত কাজগুলো একে একে করে সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমি বেগুনটা ভেজে নিচ্ছি আর ওদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। যেহেতু মাছের ঝাল বানাবো তো সেই কারণে ভাবলাম যে সবজিগুলো কেটে নিই। তাছাড়া আজকে একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। আর ডাল তো এমনি নর্মালি করে থাকি, তো আজকে ইচ্ছা হলো যে মাছের মাথা দিয়ে করব।
আর ঋষভের হচ্ছে আলু ভাজা ভীষণ ফেভারিট একটা খাবার, তো ওকে এমনিতেও আলু ভাজা দিলে ও খেতে ভীষণ পছন্দ করে। আর আমি আজকে চেষ্টা করছি ঋষভ যে সমস্ত খাবারগুলো বেশি খেতে পছন্দ করে সেগুলোই করার। আর তা বাদে মানে অন্য যে সমস্ত রান্নাগুলো ওগুলো তো নিয়ম অনুযায়ী করতেই হয়, তো সেই কারণে পাঁচ রকম ভাজা, এই যে একটু পটল ভাজা করছি, ওদিকে হচ্ছে বেগুন ভেজেছি, আলু ভেজেছি, মাছ ভাজা আছে। আর ঋষভের ফেভারিট হচ্ছে চিংড়ি মাছ ভাজা, যেটা কিন্তু আমি ভুলিনি একদমই। তো ওকে সেই অন্নপ্রাশন থেকে দেখছি চিংড়ি মাছের প্রতি ওর একটা যেন আলাদাই অ্যাট্রাকশান, তো সেই কারণে ওর প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু চিংড়ি মাছটা আমরা রেখেই থাকি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার মোটামুটি ভাজাভুজি চলতে রয়েছে, আর তার সাথে আমি এখন ডালের মশলাটা করে নিচ্ছি। যেহেতু মাছের মাথা দিয়ে মুগের ডাল করব তো সেই কারণে করছি। আর সমস্ত রান্না যেহেতু ঋষভকে খাওয়াবো একটু একটু হলেও, তো সেই কারণে একদম অল্প তেল মশলা ব্যবহার করছি, জানো তো, মানে ঝাল তো দিই না বললেই চলে, ওই কাঁচা লঙ্কা যতটুকু ঝাল হয়, তো বেশি ঝাল দিলে আবার ঋষভ খেতে পারবে না, তো সেই কারণে একদম সাদা মাটা করছি। সন্ধ্যাবেলা আবার জন্মদিনের একটা অনুষ্ঠান হবে, তো তখন অনেক অতিথিরা আসবে, তখন আলাদা একটা রান্না হবে। তো সেই কারণে দুপুরে যদি বেশি রিচ খাবার দাবার খাওয়া হয় সেক্ষেত্রে শরীর খারাপ হতে পারে, তাই শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই রান্নাগুলো সেইভাবেই করছি। আর আজকের রান্নাগুলো বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা ভয়েস ওভার পরে দিচ্ছি তো সেই কারণে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। সমস্ত রান্নাগুলো না ভীষণ সুস্বাদু হয়েছিল, মানে ওই যে বলে না ভালোবেসে যা করবে সেটা ভীষণই ভালো হয়। তো আমরা অন্যদিন কি হয়, কোনো রান্না হয়তো একটু তাড়াতাড়ির মধ্যে, ব্যস্ততার মধ্যে, অন্য চিন্তার মধ্যে করে থাকি, তো সেই কারণে কিছু রান্না হয়তো আমাদের প্রত্যেক দিন ভালো হয়ে থাকে না। সেটা শুধু আমার ক্ষেত্রে নয়, সেটা প্রত্যেকেরই ক্ষেত্রে এরকম ঘটে থাকে। তো আর যেহেতু আজকে একটা মানে কি বলবো, মানে তোমাদেরকে আমি ভাষায় বোঝাতে পারছি না। আর এদিকে দেখো একটু শাকও ভেজে নিলাম, শাক তো রাখতেই হয়। আমার পাঁচ রকম ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এর সাথে মাছ ভাজাটা যাবে। মানে যেটা তোমাদেরকে বলছিলাম যে মানে ভাষায় প্রকাশ করা যায় না, যেহেতু মানে ছেলের জন্মদিন আর ছেলের জন্য স্পেশালভাবে রান্না করব, সে সেহেতু মানে মনটা ভীষণ মানে ভালো, মানে একদম একটা ফ্রেশ মাইন্ডে রান্না বান্না করেছি, তো সেই কারণে ভালো হয়েছে। আর তার মধ্যে দেখো বেলা অনেকটাই হয়েছে, এবার মা বৌদি ওরা চলে এসেছে। তো এসে দেখো মা মাছটা ভেজে দিয়েছে, আর এদিকে দেখো একটা সবজি দিয়ে আর ওই চিংড়ি মাছ দিয়ে কুচো চিংড়িগুলো দিয়ে চচ্চড়ি করেছি। আর ভাজা মাছ যেহেতু স্বাস্থ্যের পক্ষে অতটাও ভালো নয়, তো সেই কারণে ওই যে বড় চিংড়ি দুটো ওই চচ্চড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ওগুলোকে পরে তুলে নেওয়া হবে। আর মা এদিকে দেখো মাছটা ভেজে আমাকে একটু হেল্প করে দিল। আর সন্ধ্যাবেলার জন্য দেখো আলু আর পেঁয়াজটা কেটে রাখা হয়েছে, তো ওটাকে জলে ভিজিয়ে দিয়েছি। আর পেঁয়াজের গায়ে একটু ময়লা আছে, তো সেই কারণে ওগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর একটু একটু করে না কাজ আগিয়ে রাখলে দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে জানি অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই কারণে একটু করে কাজ আগিয়ে রাখছি। আর এই যে দেখো বৌদিরা চলে এসেছে। আর তার মধ্যে দেখো দুপুর অনেকটাই হয়ে গেছে, আর ঋষভের প্লেটটা সাজিয়ে দিয়েছি, দিয়ে দেখো এখন ওকে খাবারটা পরিবেশন করছি। আর এখানে একটা কথা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, তো ওই যে দেখো ডাল মাছ আর পায়েস এ কটাই দিয়ে দিয়েছি। আর মাংস রান্না হচ্ছে, কারণ ঋষভ চিকেন খেতে ভীষণ পছন্দ করে, করবে নাই বা কেন বলো, আমরা বড়রাই তো প্রত্যেকে চিকেন লাভার, তো ওটুকু একটা বাচ্চা ও শিখে মানে ও পছন্দ করতে শিখে গেছে চিকেনটা। তো চিকেন হলে না বাকি সব জিনিসগুলো ফেলে ও চিকেনটাই খেতে পছন্দ করে। তো এখন দেখো ওকে আমি একটু খাইয়ে দিচ্ছি। তো যে প্রথমে শাক দিয়ে শুরু করলাম, মানে সবজি দিয়ে শুরু করলাম, তারপরে দেখছি ও খেতে চাইছে না, তো সেই কারণে দেখো ওর পছন্দের মানে একদম ওর পছন্দের হচ্ছে চিংড়ি লাভার আমার ছেলে, তো চিংড়ি মাছটা দিতেই ও খেতে শুরু করলো। তো যাই হোক, যেটা পছন্দ করে সেটা দিয়েই না হয় খাবারটা খাওয়া স্টার্ট করুক। আর মাংস রান্নাটা না একটু বাকি আছে, মানে এত সমস্ত রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, আর ওকে তো টাইমের মধ্যে খাওয়াতে হবে। তো মাংসটা ওদিকে মা দেখছে, তা ততক্ষণে আমি ঋষভকে খাওয়াতে বসে গেছি। আর এদিকে ঋষভের দাদু ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, আর ওর পছন্দের টক দই, তো ও টক দইটা ভীষণই পছন্দ করে, তো সেটাই বাবা ওকে খাওয়াচ্ছে। আর এই সময় দেখো একটা মানে যে চামচ নিয়ে আসবো সেই সুযোগটা হয়ে ওঠেনি, তো বাবা কী করেছে এরকম একটা বড় চামচের পিছন দিয়ে ওকে খাইয়ে দিচ্ছে। তো সেটা নিয়ে আমরা আবার একটু হাসাহাসি করলাম। আর এই যে দেখো এত খাবার দেখে ও কোনটা খাবে মানে বুঝেই পাচ্ছে না, তার মধ্যে এই দেখো ডালটা পড়ে গেল। তো দু হাতে দুটো মিষ্টি নিয়ে আমার ছেলেটা খাওয়া শুরু করে দিয়েছে। তো খাচ্ছে কম, মানে জিনিসগুলো দেখছে, তার মধ্যে অনেকটা দুপুর হয়ে গেছে। তো বাবা মা সবাইকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, দুই বাবাকেই বসিয়ে দিয়েছি। আর ওটা একটা কাকু এসেছে, আর এটা তো সমৃদ্ধি তোমরা চেনো। তো ওরা আগে খেতে বসে যাক, তো ওদের খাওয়া হয়ে গেলে বাকি আমরা মেয়েরা সবাই খেয়ে নেব। আর আমি যেহেতু ঋষভকে একটু খাওয়াচ্ছি, তো সেই কারণে বৌদি আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো আমি এদিকটাতে দিয়ে দিচ্ছি, তারপর ওদিকটাতে বৌদি দিয়ে দিচ্ছে। বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে যায় তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তো রাতের যে ধামাকা পার্টিটা হবে সেটা কিন্তু তোমরা মিস করে যাবে। এ তো গেল দুপুরের, তো রাত্রে আরও সারপ্রাইজ অপেক্ষা করছে। তো যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তো সেই কারণে আমি ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করে নিয়েছি। তাহলে বন্ধুরা জন্মদিনের ধামাকা পার্টিটা যদি দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন পর্বে। টাটা।